শুধুমাত্র গরুর গোস্তের ছাট দিয়ে যে এত সুন্দর চাপ বানানো যায়, না টেস্ট করলে বুঝতে পারবেন না। বলছিলাম বালুডাঙ্গা আমিনুল ভাইয়ের চাপের দোকানের কথা। নওগাঁ বালুডাঙ্গা মাতাজি রোডের বাম সাইডে সন্ধ্যার পরে জমে ওঠে এই দোকানটি। একটি দুটি করে পাঁচটি আরও বেশি খেয়ে ফেলে মানুষ চাপের স্বাদের কারণে। গরুর গোস্তের ছাট দিয়ে আর কিছু সিক্রেট মশলা দিয়ে বানানো এই চাপটির দাম মাত্র ১০ টাকা। ২০১৫ সালে এটা ৫ টাকা ছিল। আমি পরে দাদাকে বলে ১০ টাকা করতে পারি, কারণ ছোটো জিনিস খাইয়ে পেট ভরে না। তো আপনারা যারা গরুর গোস্তের চাপটা খাননি তারা অবশ্যই তাড়াতাড়ি এসে খেয়ে যাবেন। আর কমেন্ট করে জানাবেন কে কে খেয়েছেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে হাজির হব। আসসালামু আলাইকুম। হাঁপায়ে যাবেন কিন্তু মন ভরবে না। দেখেন এই ভাইটি কিভাবে খেয়ে ঘামায় গিয়েছে। আমরা আগেকার ইউটিউবার, আমরা ভাইরা কি প্রতিদিন আসেন? কেমন লাগে খাই?